ফ্রান্সে অনেকেই নতুন আসেন, কিন্তু কিভাবে রাজনৈতিক আশ্রয় আবেদন করতে হবে এটা জানেন না। অনেকে ভুল আবেদনের জন্য অনেক সময় তাদের আবেদন রিজেক্ট হয়ে যায় বা CNDA-তে যাওয়ার পর Auto Reject হয়ে যায়। তো কিভাবে CNDA-তে অটো রিজেক্টগুলো এড়ানো যায় সেই বিষয়টাই আজকে আলোচনা করছি। আপনি যখন এদেশে নতুন আসবেন তখন আপনাকে যে আবেদন করতে হবে তার পূর্বে আপনার কিন্তু সবকিছু প্রস্তুত থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে। আপনার যে বিষয়বস্তু, আপনি কি প্রবলেমে আপনার দেশটা ত্যাগ করেছেন, সেই প্রবলেমটা কি, এটা কিন্তু আপনাকে এক্সপ্লেইন করতে হবে সঠিকভাবে। আপনি কবে দেশটা ত্যাগ করছেন, কোন দেশে আপনি দেশ ত্যাগ করে এসেছিলেন, কোন দেশ থেকে কোন দেশে আপনি আসছেন, কতদিন আপনার সময় লাগছে, কি মাধ্যমে বা কি পরিবহনের মাধ্যমে আপনি এসেছেন, আপনি কিভাবে এসে ফ্রান্সে পৌঁছালেন, কবে আপনি ফ্রান্সে পৌঁছালেন, এই দুইটা ডেট কিন্তু মোর ইম্পর্টেন্ট। আপনি কবে দেশ ত্যাগ করলেন, কবে এসে ফ্রান্সে ঢুকলেন, তো এই যে দুইটা ডেট আপনার ফিক্সড লাগবে। তার পরবর্তীতে হচ্ছে কি আপনাকে একটা আবেদন যত ছোট করে, অর্থাৎ আপনার বিষয়বস্তুটি, আপনি যে বাংলাদেশটা ত্যাগ করেছেন, আপনার যে বাংলাদেশে যে জীবনের নিরাপত্তা নেই বা মানহানিকর সমাজে আপনি হেয় প্রতিপন্ন হয়েছেন, নির্যাতিত হয়েছেন, জেল জুলুম অত্যাচার, আপনার প্রাণনাশের হুমকি রয়েছে, এরকম, অর্থাৎ বাংলাদেশে আপনার জীবনটা কোনোভাবে নিরাপদ না, এরকম যার যে প্রবলেমগুলো আছে, কারো ফ্যামিলি ভায়োলেশন আছে, কারো পলিটিক্যাল হ্যারাসমেন্ট আছে, পলিটিক্যাল মামলা মামলা রয়েছে, কারো সম্পত্তিগত দ্বন্দ্ব রয়েছে, কেউ চাঁদাবাজির শিকার হয়েছেন বা চাঁদা দিতে অস্বীকৃতির জন্য তার প্রাণনাশের হুমকি আসছে, এরকম নানান ইস্যুগুলো আপনাদের ব্যক্তিগত জীবনে আছে। কেউ ভালোবাসার জন্য দেশ ছেড়েছেন, ভালোবেসে বিয়ে করেছেন, বাবা মা মেনে নিচ্ছে না বা অপোজিট পার্টি পলিটিক্যালের সাথে জড়িত, কেউ প্রশাসনিকভাবে অনেক ভাবে নির্যাতিত হয়েছেন পুলিশ দ্বারা বা প্রশাসনিক কোনো জবে ছিলেন সেখানে আপনার নিয়োগকর্তা দ্বারা, নানানভাবে কিন্তু আপনি সমাজে নির্যাতিত হতে পারেন। কোনো মেয়ে হয়তো বা ধর্ষিত হয়েছে, ন্যায় বিচার পায়নি বা আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছিল, সেখান থেকে তাকে বেঁচে থাকার জন্য নিজের দেশ ত্যাগ করে ফ্রান্সের মতো দেশে এসে সে নিজের জীবন রক্ষার্থে কিন্তু চাইলে সেখানে আশ্রয় নিতে পারেন। অর্থাৎ আপনার বাংলাদেশে মানে যে জীবনটা, সেই জীবনটা কোনো অবস্থাতেই আপনার কি বলা যায় যে একদম সেফ না। তো এখানে আসার পরে এই যে জিনিসগুলো বললাম আপনাকে, এই কারণগুলো, অর্থাৎ যার যে বিষয়টি, যার যে কারণ, যে কারণে আপনি দেশটা ত্যাগ করছেন, সেই বিষয়টি সুস্পষ্টভাবে আপনি যদি পারেন এক পাতার মধ্যে সীমাবদ্ধ রাখতে খুবই ভালো, যদি না পারেন তাহলে ফ্রান্স ট্রান্সলেট করে যেন একটা দু পাতার মধ্যে সীমাবদ্ধ থাকে চেষ্টা করবেন। আগের নিয়ম থেকে এখন কিন্তু নিয়মগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন যত শর্ট তত ভালো, কারণ তারা এখন উপদেশ দেয় যে যত শর্ট করে লিখবেন তত আপনার জন্য ভালো, যা যেগুলো পড়তে পারে ইন্টারভিউটা তত সহজ হয়। বেশি করে লম্বা করে লিখলে ইন্টারভিউ অনেক সময় কঠিন হয়, দুই থেকে চার ঘন্টা, কোনো সময় দুইবার ইন্টারভিউর জন্য ডাকে। এবং শেষমেশ কি হয়, জাজরা আপনি যে স্টেটমেন্ট দেন এটা লম্বা হওয়ার জন্য অনেক জিনিস আপনার যে অনুবাদক থাকে ইন্টারভিউতে সে ট্রান্সলেট করতে পারে না, যার জন্য দেখা যায় যে এগুলো আপনার সঠিকভাবে এক্সপ্লেইন করা হয় না এবং জাজ সঠিকভাবে এগুলো বুঝতে পারে না, যার কারণে দেখা যায় যে আপনাকে রিফিউজ করে। আর OFPRA-তে যে যে কারণ দর্শানো হয় আপনাকে রিফিউজ করার, সেই কারণগুলো আপনি আইডেন্টিফাই করা বা চ্যালেঞ্জ করতে না পারার কারণে দেখা যায় অনেক সময় CNDA-তে Auto Reject হয়ে যায়। তাই এই যে বিষয়গুলো বললাম আপনাকে এতক্ষণ, এই বিষয়গুলো যদি আপনি মনোযোগী হন, তাহলে আপনি যদি সঠিকভাবে এক্সপ্লেন করেন, আপনার যদি প্রিপারেশন থাকে, তাহলে আপনি আবেদন করার ক্ষেত্রে CNDA-তে গিয়ে রিজেক্ট হবেন না। আপনাকে আবেদনটা দুইটা পাতার মধ্যে রেডি করতে হবে আপনার বিষয়বস্তুগুলো। তারপরে আপনি এখানে নির্দিষ্ট একটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আপনি ফোন দেন, ফোন দিলে ওরা কিন্তু এক দুই দিনের মধ্যে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়। ফোনে আপনার কাছ থেকে আপনার দেশ জানতে চায়, আপনার জন্ম তারিখ এবং আপনার নামটা জানতে চায়। পরবর্তীতে তারা যখন একটা অ্যাপয়েন্টমেন্ট দেবে তখন একটা ফর্ম দিবে, সেই ফর্মে আপনার নাম লিখতে হয়, আপনার অ্যাড্রেস লিখতে হয়, আপনি কবে দেশ ত্যাগ করছেন, কিভাবে আসছেন, কবে দেশে প্রবেশ করেছেন, এই তথ্যগুলো দিতে হয়। এই তথ্যগুলো দেওয়ার পর প্রিফেকচারে আপনাকে একটা বা অফিসে একটা রান্দাবু দেওয়া হয়। অফিসে রান্দাবু দেওয়ার সাথে সাথে আপনাকে ফিঙ্গারপ্রিন্টের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, যেটা দেশের ভাষায় রান্দাবু বলে। ফিঙ্গারপ্রিন্ট যখন দিলেন, যদি আপনার অন্য কোনো দেশে ফিঙ্গার না আসে তাহলে আপনাকে দশ মাসের একটা রেসিপিসি দেওয়া হয়, অর্থাৎ আপনাকে একটা অস্থায়ী রেসিডেন্সিয়াল পারমিটের কাগজ দেওয়া হবে, যেটার মাধ্যমে আপনি বৈধ থাকবেন। আপনাকে ব্যাংক কার্ড দেওয়া হবে, আপনাকে মাসিক একটা ভাতা দেওয়া হবে। প্রশ্ন হচ্ছে অনেক বাংলাদেশি যেতে চান না, এটা একটা সবচেয়ে বড় সমস্যা। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, অ্যাসাইলাম যদি আপনি ক্লেম করেন তাহলে আপনাকে অবশ্যই যেতে হবে। যাওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ, না গেলে আইনিভাবে কোনো বাধা বাধ্যবাধকতা নেই, কিন্তু আপনার কেসটা অনেক ক্ষেত্রে উইক হয়ে যায়। ওরা আপনি যে একজন ভিকটিম, আপনার যে থাকার জায়গা নেই বা আপনি যে একদম অসহায়, সেটা কিন্তু ফুটে ওঠে না। আর ওরা যে স্থানে দেয় ওখানে আপনি থাকা ফ্রি, খাওয়া ফ্রি। ওখানে আপনার সুবিধাটা হচ্ছে ওখানে একজন অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল থাকে যে আপনাকে সম্পূর্ণ গাইডলাইন দেবে এবং সহযোগিতা করবে। যদিও অনেক ক্ষেত্রে একা আউট প্যারিস দিয়ে দেয়, বিভিন্ন বর্ডারের পাশে দিয়ে দেয়, বাংলাদেশিরা সেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন না থাকতে। কিন্তু যখন আপনি ঘরটা রিফিউজ করবেন, আপনাকে যাওয়ার কথা বলবে, তখন কিন্তু আপনি মনে রাখেন যে আপনার সব সুযোগ সুবিধা আছে, এখান থেকেই বঞ্চিত আপনি হবেন। ডাক্তারটা তাড়াতাড়ি আপনি পাচ্ছেন না, আপনাকে যে একটা ব্যাংক কার্ড দেওয়া হয় সে ব্যাংক কার্ডটি পাচ্ছেন না, বা অন্যান্য যে সাপোর্টিং যে সুযোগ সুবিধা রয়েছে আপনি অ্যাসাইলাম ক্লেম করার পর সেগুলো থেকে বঞ্চিত হয়ে যাবেন। এবং কেস অনেক ক্ষেত্রে উইক, আপনার পকেটের টাকা খরচ করে কাগজগুলো ট্রান্সলেট করতে হবে, জমা দিতে হবে। আর আপনি যদি তাদের কাছে তাদের ফর্মুলা মতো তাদের তারা কিন্তু ট্রেনের টিকিট কেটে দেবে আপনাকে। আপনি আবার ইন্টারভিউ দিতে যখন আসবেন তখন কিন্তু আপনাকে আবার সেই ট্রেনের টিকিট কেটে দেবে আসা যাওয়ার। সব সুযোগগুলো আর কি থাকে। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে ওখানে অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল আপনাকে গাইড হিসেবে খুব হেল্প করে।
সুতরাং শেষ কথা হচ্ছে, আপনি এই বিষয়বস্তুগুলো, আপনি কেন দেশ ত্যাগ করছেন, কি জন্য দেশ ত্যাগ করছেন, আপনার প্রবলেমটা কি, এই বিষয়গুলো আপনি নোট করেন, লিখেন এবং সুন্দর করে এগুলো যাতে আইনের ভিত্তিতে, অর্থাৎ আপনাকে তো কেসটা একটা আইনের ভিত্তিতেই দিবে দেশের রাজনৈতিক আশ্রয় আবেদন করলে, তাহলে যাতে এগুলো আপনার কথাগুলো যাতে আইনের ভিত্তির মধ্যে পড়ে। আপনি এমন কথা লিখলেন যেটা এদেশের আইনের মধ্যে নেই, ঠিক আছে? তো এগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এগুলো খেয়াল করলে কিন্তু এদেশের রাজনৈতিক আশ্রয় পাওয়াটা সহজ, অনেক বাংলাদেশি পাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, আরো কোনোদিন অন্য বিষয় নিয়ে কথা বলবো। আমার মনে হয় এই কয়েকটা স্টেপ আছে। এবং অনেকে যে শেষ যে একটা কথা না বললেই নয়, যে ভুলটা করেন, যেমন CNDA-তে রিজেক্টের বেশি কারণ আমি যেটা খুঁজে পেয়েছি যে উকিল আপনাকে কিছু প্রশ্ন দেয়, সেগুলোর উত্তরে দেওয়ার জন্য সঠিকভাবে, মানে উকিল বুঝতে চায়, বুঝে এটা সিএনডাকে লিখতে চায়। তো অনেক সময় দেখা যায় উকিল বুঝতে পারে না, ট্রান্সলেটর যাকে নিয়ে যান সে ঠিক মতো বোঝাতে পারে না, যার জন্য দেখা যায় যে আপনি অনেক সময় মেইল পান, রেসপন্স করেন না। এই যে নানান কারণে অনেক সময় সরকারি উকিল থাকে, যার জন্য আপনি যোগাযোগ না করলে সেও যোগাযোগ করে না, যার জন্য অটোমেটিকলি কিন্তু দেখা যায় রেসপন্স না পাওয়ার কারণে একটা পর্যায়ে দেখা যায় যে আপনার CNDA থেকে Auto Reject হয়ে যায়। তাই খুব সাবধান থাকবেন। আপনি যখন অফেরাতে ভালো ইন্টারভিউ দিবেন তখন মনে রাখবেন যে আমার অফেরাতে যতটুকু ভালো ইন্টারভিউ হবে CNDA-তে আমার একটা রিজেক্ট হবে না। আর বেশিরভাগ বাংলাদেশি অফেরাতে কেস না পেলেও CNDA থেকে কেস পান, অর্থাৎ আমাদের দেশে যেভাবে সুপ্রিম কোর্ট আছে এরকম হাইকোর্ট আছে, হাইকোর্ট থেকে কেসগুলো মিলে। তো সেই দিকটা বিবেচনা করে সবাই কিন্তু প্রথম আসার পর মাথাটা ঠান্ডা করে মনে রাখবেন যে আপনি তিন থেকে চার মাসের ভিতরে আপনার লাইফটা ঘুরে, মানে লাইফটার টার্নিং পয়েন্টটা ঘুরাতে পারেন। আর ঘোরানোর জন্য আপনার যে বেসিক যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার প্রবলেমটা, আপনি অবশ্যই আপনার প্রবলেমটাকে আপনি বলতে হবে, নোট করতে হবে, সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, তাহলেই সম্ভব। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।